গেলাম, কয়েকটা কেন্দ্র দেখলাম, একটা কেন্দ্র যাই দেখি যে আমার কোনো এজেন্ট নেই, একটা এজেন্ট আছে। আমি বললাম, তুমি কিসের এজেন্ট? আমি আনারস। আমি বললাম, না, তুমি তো আমার এজেন্ট না, আমি তোকে চিনি না। পরে দেখলাম যে সে আমার এজেন্ট থেকে কার্ড চুরি করে নিয়ে সে এখন বসে আমার সামনে সে ও দোয়াত কলম মার্কা সিল মারতেছে। তা আমি বলি, তুমি ওইখানে সিল মারতেছো কেন? এটা পরানপুর কেন্দ্র। তার নাম হচ্ছে ইব্রাহিম খলিল টিপু, সে মারছে। এরপরে আমি পরে কেন্দ্র দেখলাম, তাকেই একই অবস্থা। তারপর বদলকোটে গেলাম, বদলকোট উচ্চ বিদ্যালয়, সেখানে প্রিসাইডিং অফিসার নিজেই এটার সাথে জড়িত, সাংবাদিকরা সবাই জিজ্ঞেস করছে। সে 1 ঘন্টা 550-র উপরে ভোট দেখাইছে এবং বাক্স ভর্তি হয়ে গেছে, কিন্তু মানুষ নাই, মানুষ এত বেশি নাই। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, আমি এই বাতিল, এই সাজানো নির্বাচন আমার সব জায়গায় খবর আসছে এবং আমি প্রশাসনকে সাথে সাথে জানিয়েছি, ইউএনওকে জানিয়েছি, এসিল্যান্ডকে জানিয়েছি, সব জায়গায় একই অবস্থা, কোথাও সুষ্ঠু ভোটের কোনো পরিবেশ নাই। শঙ্করপুরে হয়েছে, সপ্তকা হয়েছে, মেগা হয়েছে, তারপরে পাল্লা হয়েছে, আড্ডুবাই দরজা হয়েছে, ফতেপুর 1 নম্বর হয়েছে, কাঁচার বাজার হয়েছে, 7 নম্বরটা হয়েছে, বদরপুর হয়েছে, শ্রীপুর হয়েছে, তারপরে সকল নারকিল হয়েছে, রামদারপুর ইউনিয়ন হয়েছে, শাহপুর ইউনিয়ন হয়েছে, মৌথুর ইউনিয়ন, সব তার ইউনিয়ন যে আমার যে যার কারণে আমি এই ভোট বর্জন করেছি।
সর্বশেষ আপনি কি চাচ্ছেন এই ভোটের উপর?
আমি 10টার পরে ভোট বর্জন করেছি। আমি এই ভোট বাতিল চাই, বাতিল করে পুনরায় নির্বাচন চাই। আমি মাননীয় নির্বাচন কমিশনকে বারবার বলেছি যে এখানে সুষ্ঠু নির্বাচন হবে না, আপনি আসেন 21 তারিখে আপনি আসেন। যার কারণে আমি ওনাকে বলেছি আপনার মাধ্যমে বারবার বলেছি এখানে সুষ্ঠু নির্বাচন হবে না, হবে না, হবে না। কারণ এখানে যারা রাজনীতিটা নিয়ন্ত্রণ করে এবং যিনি এখন চেয়ারম্যান উনি দুইবার হয়েছেন, দুইবারই উনি সুষ্ঠু নির্বাচন হয়নি, জাল ভোটের মাধ্যমে হয়েছে এবং কারচুপির মাধ্যমে হয়েছে। কারণ সেই জীবনে কখনো সে মানুষকে ভয় পায়, যার কারণে সে অসুষ্ঠু ভোটে বিশ্বাসী। আমি বারবার বলেছি, আজকে আমি বর্জন করেছি, সাথে সাথে চাটখিলে সকল মানুষ বর্জন করেছে, কেউ আর কেন্দ্র যায়নি। এই ভোট বর্জন চাই এবং ভোট বর্জন করেছি এবং পুনরায় নির্বাচন চাই।
ধন্যবাদ।